সাহিত্য কলম ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমাদের সিডিপি অর্থাৎ চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজি থেকে তোমাদের জন্য তিরিশটি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর এমসিকিউ রাখা হয়েছে, যেগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলো কথা না বাড়িয়ে তাড়াতাড়ি শুরু করে নিই। প্রথম প্রশ্ন, পরিণমনকালে শিক্ষকের প্রধান ভূমিকা কি হওয়া উচিত? এ কঠোর শৃঙ্খলা বজায় রাখা, বি শিক্ষার্থীর চিন্তা ও অনুভূতিকে সম্মান করা, সি শিক্ষার্থীর ভুল ধরিয়ে দেওয়া, ডি শিক্ষার্থীর যথেষ্ট স্বাধীনতা দেওয়া। সঠিক উত্তর হবে বি, শিক্ষার্থীর চিন্তা ও অনুভূতিকে সম্মান করা। পরবর্তী দেখে নেবো আমরা দু নম্বর প্রশ্ন। ঠিক আছে, দু নম্বর প্রশ্নই বলেছে যে পরিণমনের মানসিক পরিবর্তনের সময় কাউন্সিলিংয়ের প্রধান লক্ষ্য কী হওয়া উচিত? এ অভিভাবকদের সন্তুষ্টি অর্জন, বি মানসিক ভারসাম্য ও আত্মপরিচয় গঠন, সি শারীরিক সমস্যার সমাধান, ডি শিক্ষার্থীদের মানসিক প্রস্তুতি ও সন্তুষ্টি অর্জন। সঠিক উত্তর হবে বি, মানসিক ভারসাম্য ও আত্মপরিচয় গঠন। পরবর্তী আমরা দেখে নেব তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্নে বলেছে কৈশোরের শিক্ষার্থীরা কার কাছ থেকে বেশি প্রভাবিত হয়? এ সহপাঠী গোষ্ঠী, বি সমাজের প্রবীণরা, সি স্কুলের বন্ধু গোষ্ঠী, ডি খেলার মাঠের সহপাঠী। সঠিক উত্তর হবে তিনের এ, সহপাঠী গোষ্ঠী। পরবর্তী চার নম্বর প্রশ্ন। চার নম্বর প্রশ্নই বলেছে যে পরিণমনকালের পরামর্শমূলক পদ্ধতির মধ্যে কোনটি সবচেয়ে কার্যকর? এ নির্দেশনামূলক, বি কর্তৃত্বমূলক, সি দলগত পরামর্শ, ডি অনির্দেশনামূলক। চারের সঠিক উত্তর কী হবে? ডি, ঠিক আছে, অনির্দেশনামূলক। পরবর্তী দেখে নেব আমরা পাঁচ নম্বর প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্নে বলেছে যে কৈশোরে যৌন শিক্ষা কেন প্রয়োজন? এ কৌতূহল মেটানোর জন্য, বি সামাজিক নিয়ম শেখানোর জন্য, সি মানসিক বিকাশ রোধের জন্য, ডি ভুল ধারণা ও বিভ্রান্তি দূর করার জন্য। চারের আমরা পাঁচের সঠিক উত্তর দেখে নেব হচ্ছে ডি, ভুল ধারণা ও বিভ্রান্তি দূর করার জন্য। পরবর্তী ছয় নম্বর প্রশ্ন। ছয় নম্বর প্রশ্নে বলা হয়েছে কৈশোরে পেশা নির্বাচনে পরামর্শ দানের উদ্দেশ্য কী? এ ব্যক্তির দক্ষতা ও আগ্রহ অনুযায়ী দিক নির্দেশনা, বি জনপ্রিয় পেশা নির্বাচন, সি অর্থ উপার্জন, ডি নৈতিক ও মানসিক দিক নির্দেশনায়। সঠিক উত্তর হবে এ ব্যক্তির দক্ষতা ও আগ্রহ অনুযায়ী দিক নির্দেশনা। পরবর্তী সাত নম্বর প্রশ্ন। সাত নম্বর প্রশ্নই বলেছে যে অ্যাডোসেলেন্স রিভেলেশন কিশোর বিদ্রোহ বলতে কি বোঝায়? এ আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি, বি সামাজিক পরিপক্কতা, সি বিদ্রোহী বা অবাধ্য আচরণ, ডি সহপাঠীদের দ্বারা বিদ্রোহ ঘোষণা। সঠিক উত্তর হবে সি বিদ্রোহী বা অবাধ্য আচরণ। পরবর্তী আমরা দেখে নেব আট নম্বর প্রশ্ন। আট নম্বর প্রশ্নই বলা হয়েছে কৈশোরে মানসিক চাপের একটি প্রধান কারণ কি? এ সামাজিক সাফল্য, বি শরীরের পরিবর্তন নিয়ে অস্বস্তি, সি স্থিতিশীল চিন্তা, ডি পড়াশোনার আগ্রহ। সঠিক উত্তর হবে বি শরীরের পরিবর্তন নিয়ে অস্বস্তি। পরবর্তী নয় নম্বর প্রশ্ন।
নয় নম্বর প্রশ্নই বলেছে পরিণমনকালীন শিক্ষার্থীর জন্য শ্রেণীকক্ষের পরিবেশ কেমন হওয়া উচিত? এ স্বাধীন ও সমঝোতামূলক, বি প্রতিযোগিতামূলক, সি ভীতিকর, ডি স্বাধীনতা ও নিয়ন্ত্রণমূলক। সঠিক উত্তর হবে কোনটি বলো? সঠিক উত্তর হবে এ স্বাধীনতা ও সমঝোতামূলক। পরবর্তী আমরা দেখে নেব দশ নম্বর প্রশ্ন। দশ নম্বর প্রশ্নে বলেছে কিশোরে আইডিয়ালিজম বা আদর্শবাদী মনোভাবের মূল কারণ কি? এ বাস্তব অভিজ্ঞতার প্রভাব, বি চিন্তনের বিমূর্ততা বৃদ্ধি, সি আত্মকেন্দ্রিকতা, ডি হরমোনীয় প্রভাব। সঠিক উত্তর হবে বি চিন্তনের বিমূর্ততা বৃদ্ধি।
পরবর্তী
দেখে নেব আমরা এগারো নম্বর প্রশ্ন। এগারো নম্বর প্রশ্নে বলেছে যে কিশোরের সেলফ ইকুইভ্যালেশন বৃদ্ধি পায় কেন? এ পরিবারের ভয়, বি শিক্ষকের প্রভাব, সি সমবয়সী গোষ্ঠীর গ্রহণ যোগ্যতা অর্জন, ডি আত্মমর্যাদা গঠনের প্রক্রিয়া। সঠিক উত্তর হবে ডি আত্মমর্যাদা গঠনের প্রক্রিয়া। পরবর্তী বারো নম্বর প্রশ্ন। বারো নম্বর প্রশ্নে বলেছে যে ভাষাগত বিকাশের টেলিগ্রাফিক স্পিচ পর্যায় সাধারণত কোন বয়সে দেখা যায়? এ তিন থেকে চার মাসে, বি দেড় থেকে দুই বছর বয়সে, সি পাঁচ মাসে, ডি দেড় থেকে তিন বছর বয়সে। সঠিক উত্তর হবে কোনটি? সঠিক উত্তর হবে বি দেড় থেকে দুই বছর বয়সে। পরবর্তী তেরো নম্বর প্রশ্ন বলেছে যে নিম্নলিখিত কোন প্যারেন্টিং স্টাইল শিশুর আত্মমর্যাদা গঠনে সহায়ক নয়? এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো, ঠিক আছে? তোমরা সবাই কমেন্ট বক্সে জানাও যে এটির সঠিক উত্তর কী হবে। প্রশ্নটি আরেকবার বলছি যে নিম্নলিখিত কোন প্যারেন্টিং স্টাইল শিশুর আত্মমর্যাদা গঠনে সহায়ক নয়? পরবর্তী আমরা চোদ্দো নম্বর প্রশ্ন দেখে নেব। চোদ্দো নম্বর প্রশ্নে বলেছে যে অ্যাডোলেসেন্ট পর্যায়ে শিশুর প্রধান কি? এ বাস্তব অভিজ্ঞতা, বি বিমূর্ত চিন্তা ও পরিচয় সন্ধান, সি যুক্তি নির্ভর চিন্তা, ডি ইন্দ্রিয় নির্ভর প্রতিক্রিয়া। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে বি বিমূর্ত চিন্তা ও পরিচয় সন্ধান। পরবর্তী আমরা দেখে নেব পনেরো নম্বর প্রশ্ন। পনেরো নম্বর প্রশ্ন বলেছে যে নিচের কোন প্যারেন্টিং স্টাইলে শিশুর সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা দেওয়া হয় তবে সীমার মধ্যে? এটা কি হবে বলো? A authoritative, B authority, C authoritarian, D. সঠিক উত্তর কী হবে বলো? সঠিক উত্তর হবে এ। পরবর্তী আমরা দেখে নেব ষোলো নম্বর প্রশ্ন। ষোলো নম্বর প্রশ্নে বলেছে যে ভাষা বিকাশের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে কে? এ আত্মপ্রেরণা, বি অনুকরণ ও সামাজিক মিথস্ক্রিয়া, সি অনুবর্তন, ডি জেনেটিক গঠন। সঠিক উত্তর হবে বি অনুকরণ ও সামাজিক মিথস্ক্রিয়া। পরবর্তী দেখে নেব সতেরো নম্বর প্রশ্ন। সতেরো নম্বর প্রশ্নে বলেছে যে কোয়িং শব্দের বিশেষ বৈশিষ্ট্য কী?
এ সামাজিক অনুকরণ, বি দুই শব্দের ভাব প্রকাশ, সি অর্থপূর্ণ বাক্য, ডি ব্যঞ্জনধ্বনি নেই কেবল স্বরধ্বনি। সঠিক উত্তর হবে ডি ব্যঞ্জনধ্বনি নেই কেবল স্বরধ্বনি। পরবর্তী দেখে নেব আঠারো নম্বর প্রশ্ন। আঠারো নম্বর প্রশ্নে বলেছে যে অ্যাডোলেসেন্স হলো দুই কোনো দুই পর্যায়ের মধ্যবর্তী সময়। তাহলে এবার এই মধ্যবর্তী সময় কি কি? এ শৈশব ও বাল্যকাল, বি শিশুকাল, সি শৈশব ও প্রাপ্তবয়স্ক, ডি বার্ধক্যকাল। সঠিক উত্তর হবে সি শৈশব ও প্রাপ্তবয়স্ক। পরবর্তী আমরা দেখে নেব উনিশ নম্বর প্রশ্ন। উনিশ নম্বর প্রশ্নে বলেছে যে বাল্যকালীন শিক্ষার্থীদের জন্য কোন মূল্যায়ন সবচেয়ে উপযোগী? এ লিখিত পরীক্ষা, বি বাস্তবিক মূল্যায়ন, সি গঠনমূলক মূল্যায়ন, ডি মৌখিক পরীক্ষা। সঠিক উত্তর কী হবে বলো? সঠিক উত্তর হবে গঠনমূলক প্রক্রিয়া, সরি সঠিক উত্তর হবে গঠনমূলক মূল্যায়ন, সি। পরবর্তী কুড়ি নম্বর প্রশ্ন। কুড়ি নম্বর প্রশ্নে বলেছে শিশুর বিকাশকে শিক্ষক কিভাবে মূল্যায়ন করবেন? এ সামগ্রিক পর্যবেক্ষণের মাধ্যমে, বি পরীক্ষার ফল দেখে, সি অভিভাবকের তথ্য থেকে, ডি আচরণ দেখে। সঠিক উত্তর হবে এ সামগ্রিক পর্যবেক্ষণের মাধ্যমে। পরবর্তী দেখে নেব আমরা একুশ নম্বর প্রশ্ন। একুশ নম্বর প্রশ্নে বলেছে যে কৈশোরকালীন শিক্ষায় পির প্রেশার মোকাবিলায় শিক্ষককে এ প্রতিযোগিতা উৎসাহিত করতে হবে, বি অভিভাবককে সব দায়িত্ব নিতে হবে, সি কঠোর শাসন দিতে হবে, ডি পরামর্শদাতা ভূমিকা নিতে হবে। সঠিক উত্তর হবে ডি পরামর্শদাতা ভূমিকা নিতে হবে। পরবর্তী দেখে নেব আমরা বাইশ নম্বর প্রশ্ন। বাইশ নম্বর প্রশ্নই বলেছে যে শিক্ষণ প্রক্রিয়ায় ড্রাইভিং ফোর্স হিসাবে কোন উপাদানটি কাজ করে? এ দক্ষতা, বি অনুশীলন, সি প্রেষণা, ডি মনোযোগ। সঠিক উত্তর হবে সি প্রেষণা। পরবর্তী আমরা দেখে নেব তেইশ নম্বর প্রশ্ন। তেইশ নম্বর প্রশ্নে বলেছে যে রিডিং টু লার্ন বলতে কী বোঝায়? এ শেখার প্রতি শিক্ষার্থীর প্রস্তুতি, বি শিক্ষণ সামগ্রীর প্রাসঙ্গিকতা, সি শিক্ষণ পদ্ধতির নির্বাচন, ডি শেখার মূল্যায়ন ফলাফল। সঠিক উত্তর হবে কি? সঠিক উত্তর হবে এ শেখার প্রতি শিক্ষার্থীর প্রস্তুতি। পরবর্তী চব্বিশ নম্বর প্রশ্ন। চব্বিশ নম্বর প্রশ্ন বলছে নিচের কোনটি অভ্যন্তরীণ উপাদান নয়? এ বিদ্যালয় ও পরিবেশ, বি স্মৃতি, সি মনোযোগ, ডি বুদ্ধি। সঠিক উত্তর হবে এ বিদ্যালয় ও পরিবেশ। পরবর্তী আমরা দেখে নেব পঁচিশ নম্বর প্রশ্ন। পঁচিশ নম্বর প্রশ্নে বলেছে যে learning is effective when motivation is the intrinsic, এই বক্তব্যের মাধ্যমে কি বোঝানো হয়েছে? এ পুরস্কার শেখার প্রধান উৎস, বি অন্তর থেকে আগ্রহ শেখাকে গভীর করে, সি বাহ্যিক চাপ শেখাকে উন্নত করে, ডি শাস্তি শেখাকে শক্তিশালী করে। সঠিক উত্তর হবে বি অন্তর থেকে আগ্রহ শেখাকে গভীর করে। পরবর্তী ছাব্বিশ নম্বর প্রশ্ন। ছাব্বিশ নম্বর প্রশ্নই বলেছে যে নিচের কোনটি শেখার প্রক্রিয়াকে নেতিবাচকভাবে প্রভাবিত করে?
এ আগ্রহ ও কৌতূহল, বি ভয়ে ও উদ্বেগ, সি ইতিবাচক মনোভাব, ডি আত্মবিশ্বাস। সঠিক উত্তর হবে বি ভয় ও উদ্বেগ। পরবর্তী সাতাশ নম্বর প্রশ্ন, সাতাশ নম্বর প্রশ্ন বলছে টিচার স্টুডেন্ট রিলেশনশিপ শেখার কোন প্রকার উপাদানের অংশ? এ আভ্যন্তরীণ, বি বুদ্ধিমত্তা, সি বাহ্যিক, ডি পাশবিক। সঠিক উত্তর হবে সি বাহ্যিক।
পরবর্তী।
আমরা দেখে নেবো আঠাশ নম্বর প্রশ্ন। আঠাশ নম্বর প্রশ্ন বলছে শেখার কার্যকারিতা বাড়ানোর জন্য কোনটি অপরিহার্য? এ শাস্তি ও পুরস্কার, বি বাধ্যতামূলক অনুশীলন, সি একঘেয়েমি বক্তৃতা, ডি অভ্যন্তরীণ প্রেষণা। সঠিক উত্তর হলো ডি অভ্যন্তরীণ প্রেষণা। উনত্রিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে যখন কোনো শিক্ষার্থী নিজের প্রচেষ্টাকে তার সফলতার কারণ হিসেবে চিহ্নিত করে তখন এটি কোন ধরনের প্রেষণাকে শক্তিশালী করে? এ অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ স্থান, বি বাহ্যিক প্রেষণা, সি নিয়মিত প্রেষণা, ডি বাহ্যিক নিয়ন্ত্রণ স্থান। সঠিক উত্তর হলো এ অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ স্থান। পরবর্তী তিরিশ নম্বর প্রশ্ন, আজকের লাস্ট প্রশ্ন, বলেছে যে প্রেষণা এবং শিখনের মধ্যে সম্পর্ক কী? এ প্রেষণা শুধুমাত্র উচ্চ বুদ্ধিমানদের জন্য প্রয়োজন, বি প্রেষণা শিখনের পূর্ব শর্ত এবং ফলাফল উভয়ই, সি শিখন প্রেষণা ছাড়া সম্পূর্ণভাবে সম্ভব, ডি প্রেষণা শিখনের ফল শিখনের কারণ নয়। সঠিক উত্তর হবে বি প্রেষণা শিখনের পূর্ব শর্ত এবং ফলাফল উভয়ই। তো আজকের এই তিরিশটা প্রশ্নই ছিল। তো শিক্ষার্থীরা এবং প্রিয় বন্ধুরা, তোমাদের আজকের ক্লাস কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।